আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো একটা শরবত রেসিপি। তো চলেন দেখি এগুলা কিসের পেস্ট। তো এই দেখেন, এগুলা হচ্ছে বিটরুট। এখানে আমি 4টা বিটরুট নিছি। আসলে বিটরুট এমন একটা জিনিস, এটা সবজি হিসেবেও ধরা যায়, ফল হিসেবেও ধরা যায়। আর বিটরুটের সাথে নিছি আমি আপেল, আপেলও নিছি 4টা। তবে আমি এইখানে থেকে 4টা আপেলও নিব না, আর 4টা বিটরুটও নিব না। আমি বিটরুট নিব দুটো আর আপেল নিব একটা। তো এইগুলো কেটে নিচ্ছি। তো দেখেন এগুলো সিলে কেটে নিচ্ছি, পরিষ্কার করে এগুলো কিউব করে কেটে নিচ্ছি। এখানে দুটা বিটরুট আর একটা আপেল। এখন এগুলাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখেন আমি পেস্ট বানানোর জন্য জিনিসপত্র রেডি করছি। এখন এই বিটরুটের মধ্যে দিতে হবে গোলমরিচ। এখানে 4-5টা গোলমরিচ নিছি, প্রয়োজনে আপনারা বেশি কম করে নিতে পারেন। তো এইটা আমি এর মধ্যে বিটরুটের মধ্যে দিয়ে দিলাম এবং এর মধ্যে দিতে হবে লবণ, সাধারণ লবণ, ঠিক আছে, সাধারণ লবণ দিতে হবে। তো এখন এটাকে আমি ব্যালেন্স করে নিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু চিনি না দেওয়াটাই বেটার। আর যদি আপনি চিনি দিতে চান তাহলে দিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, এরপরে আছে লেবু। লেবুটাও যদি আপনি দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু লেবু দেওয়ার পরে এটা রাখতে পারবেন না, সাথে সাথে খেয়ে ফেলতে হবে। তো আমি ব্যালেন্স করে নিচ্ছি। বিটরুট এমন একটা জিনিস, এটা সুস্থ অসুস্থ সবাই খেতে পারে। আর যাদের, বিশেষ করে যারা রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা যাদের আছে, তাদের তো বিটরুট খাওয়া বিশেষ প্রয়োজন। বিটরুটের তুলনাই হয় না, মোট কথা তুলনাই হয় না। তো দেখেন আমার ব্যালেন্স করা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে বানিয়ে নিব শরবত। তো আমি 2-3 চামচ নিয়ে নিব। আপনি যদি পাতলা করে খেতে চান তাহলে 2 চামচই এনাফ, আর যদি একটু ঘন করে খেতে চান তাহলে 3 চামচ নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখন এটাকে মিশিয়ে নিলেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো ওই যে বললাম, এখন আপনি এটার মধ্যে চাইলে লবণ চিনি দিতে পারেন, লেবু দিতে পারেন, কিন্তু লেবু দিয়ে রাখতে পারবেন না। আরেক চামচ দিয়ে দিলাম, কারণ একটু পাতলা হয়ে গেছিলো, বেশি পাতলা হয়ে গেছিলো, 3 চামচ দিয়ে দিলাম পেস্ট। তো এই বিটরুটটা অবশ্যই বাসায় সবাই খাবেন, এটা খুবই উপকারী। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।